ভাই, জয়তুনের তেলের দাম কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। মাফ করবেন, এই প্রশ্নটির উত্তর আমার চাই না আপনাদের কাছ থেকে, আর আপনাদের আমি এই প্রশ্নটি জিজ্ঞেস করিনি। তবে এটি একটি প্রশ্ন ছিল, আমি যেভাবে বাক্যটি ব্যবহার করেছি নিঃসন্দেহে এটি একটি প্রশ্ন ছিল, প্রশ্নের মতো করেই বলেছি, ভাই জয়তুনের তেলের দাম কত? তো এই প্রশ্নটি আমাকে করা হয়েছিল আসলে। যখন কোনো কন্টেন্ট আপলোড করি, পাবলিশ করি, তখন অনেক কমেন্টস পেয়ে থাকি দর্শক শ্রোতাদের কাছ থেকে। তো কখনো কখনো খুবই ইন্টারেস্টিং কমেন্ট পেয়ে থাকি, খুবই ইন্টারেস্টিং, এবং কখনো কখনো সেগুলো হয় নিছক আনন্দ দেয়, কখনো কখনো বিরক্তি উৎপাদন করে, কিছুটা রাগও হয়, আবার কখনো কখনো খুবই এন্টারটেইনিং হয় বিষয়টি, মজা পাই। সব রকমের কমেন্টসই পেয়ে থাকি। তো আমার চ্যানেলে, শুধু আমার চ্যানেলে না, যে কোনো ইউটিউব চ্যানেলেই বিজ্ঞাপন হয় অনেক। যারা আপনারা আমাদের সহ্য করেন কন্টেন্ট ক্রিয়েটারদের, তাদের জানা আছে আপনাদের অনেক রকমের বিজ্ঞাপন সহ্য করতে হয়। কন্টেন্ট শুরু হয়েছে, আপনি শুনছেন বা দেখছেন মনোযোগ দিয়ে, হঠাৎ বিজ্ঞাপন চলে আসলো, তো এটি বিরক্তিকর সবার জন্যই, এটি আমি বুঝি। তো এই সংক্রান্ত প্রশ্ন পেয়েছি, বেশ মজার মজার প্রশ্ন। আর একটু আগে যেটি বলছিলাম, আমার প্রথম প্রশ্ন, জয়তুনের তেলের দাম কত, এই প্রশ্নেরও আমি একদিন সম্মুখীন হয়েছি। তো এখন কথা হলো, অন্য কোনো প্রোডাক্টের দাম জানতে চাওয়া হয়নি, হঠাৎ করে জয়তুনের তেলের দাম কেন জানতে চাওয়া হলো? আর এর কারণ হলো, কিছু কিছু পণ্যের বিজ্ঞাপন খুব ঘন ঘন দেয়া হয়। তো আজকাল জয়তুনের তেলের বিজ্ঞাপনটি খুব ঘন ঘন যাচ্ছে, আমি দেখলাম আমার চ্যানেলে অন্তত আমি এটি ফিল করেছি। এই প্রোডাক্টটিকে, এই ভোগ্য পণ্যটিকে প্রমোট করা হচ্ছে বেশি বেশি করে। আর যারা করছেন তারা প্রমোটার হিসেবে তাদের প্রোডাক্টকে প্রমোট করবার জন্য ব্যবহার করেছেন বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব মিজানুর রহমান আজহারী সাহেবকে। তো আজহারী সাহেব বলছেন বিজ্ঞাপনের অংশ হিসেবে, তিনি তার নিজের চেহারায়, দাড়িতে, মাথার চুলে হাত রাখছেন আর বলছেন যে জাইতুনের তেল খুব উপকারী, আপনারা সবাই জাইতুনের তেল ব্যবহার করবেন। নবীজিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইতুনের তেল ব্যবহার করতেন। জাইতুনের তেল ব্যবহার করলে দাড়ি এবং চুল পাকে না, আর স্কিন ভালো থাকে, চামড়া।
তো এই সংক্ষিপ্ত কথাবার্তাগুলো জনাব মিজানুর রহমান আজহারির বক্তব্য থেকে শোনা যায়। আর যখনই এই জাইতুনের তেলের বিজ্ঞাপন চলে আসে, আজহারি সাহেবও আমাদের সামনে দাঁড়িয়ে যান বিজ্ঞাপন। তো প্রত্যেক দিন আমি ধারণা করছি বেশ কিছু কন্টেন্ট থেকে হয়তো আমার সেই প্রিয় ভাই কমেন্টার, যিনি এই কমেন্টটি আমাকে করেছেন, প্রশ্নটি রেখেছেন আমার কাছে, জাইতুনের তেলের দাম কত, তো তার ধারণা ছিল হয়তোবা যে এই প্রোডাক্ট আমার, আমি জাইতুনের তেলের ব্যবসা করি, আমি সেই তেলকে প্রমোট করবার চেষ্টা করছি, তাই নিশ্চয়ই আমার এর দাম জানা আছে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমি সেই কমেন্টস এর উত্তর দেইনি। আসলে অপেক্ষা করছিলাম যে কখনো একটি কন্টেন্ট বানাবো এটি নিয়ে এবং আরো অন্যান্য কমেন্ট নিয়ে। তো আমি তাকে দামটি বলতে পারিনি। আমি জানি না আমার সেই প্রিয় ভাই আমার এই এপিসোড দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে তার হয়তো তার প্রশ্নের উত্তর তিনি পেয়ে যাবেন। তো আমার পক্ষে আসলে কখনোই এই জাইতুনের তেল যেভাবে বিজ্ঞাপন দেয়া হচ্ছে, যেই বোতলে করে বা যা কিছু আছে তাদের, এইটি যাদের ব্যবসা তারা করছেন, আমি জানি না, আমি কোনো খোঁজখবর এর রাখি না। আর ইন্টারেস্টিংলি এই বিজ্ঞাপন দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না যে জাইতুনের তেল মানে হলো olive oil. তো অলিভ অয়েলের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। আর অলিভ অয়েলের বটলের ছবি থাকে অনেক সময়, আমরা ছবিতে জলপাই দেখতে পাই। আমাদের দেশে আমরা যে জলপাই ব্যবহার করি, দক্ষিণ এশীয় দেশগুলোতে মূলত এগুলো পাওয়া যায় জলপাই। তো আমরা সেই জলপাইয়ের ছবিও দেখি। তো আমরা ধরেই নিয়েছি যে এই যে বটলজাত যে olive oil, সেইটি আমাদের এই জলপাইয়ের তেল আমাদের দেশে যেখানে পাওয়া যায়, হেমন্তকালে শুরু হয় জলপাইয়ের আগমন বাজারে, চলে শীত পর্যন্ত। তো আমরা ধরে নিয়েছি এই জলপাইকেই হয়তো ক্রাশ করে বা কোনোভাবে তেলে রূপান্তরিত করা হয়, কিন্তু না, বিষয়টি আসলে এরকম না। তো যেহেতু সেই প্রশ্নের উত্তর দিচ্ছি, olive oil সম্পর্কে দু চারটি কথা না বললেই নয়। olive oil আসলেই খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান, গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ আমাদের খাবারের, আমাদের ডায়েটের। তো একটি কথা এখানে বলে নেওয়া ভালো, আমাদের পবিত্র কোরআনে দুটো সূরায় অন্তত এই জাইতুনের তেলের কথা বলা হয়েছে। সূরা 3, 82 নম্বর সূরা পবিত্র কোরআনের 1 নম্বর আয়াতে বলা হয়েছে তিন এবং জয়তুনের বরকত নিয়ে, যেগুলো খুব বরকতময়, উপকারী, আলোকপাত করা হয়েছে এই বিষয়ে। 82 নম্বর সূরা পবিত্র কোরআনের সূরা 3 আয়াত নম্বর 1। তো সেখানে আরেকটি সূরায় বলা হয়েছে সূরা আন-নূর, সেখানেও জয়তুনের কথা বলা হয়েছে বিশেষভাবে। তো এখন জয়তুন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি।
তো সেই আরবি জয়তুনটি ব্যবহার করা হচ্ছে। আমরা যারা অনেকে যারা জয়তুন শব্দটির সঙ্গে পরিচিত, আমি ছিলাম না আগে সত্যি কথা বলতে গেলে। রিসেন্টলি আমি এই মিজানুর রহমান আজহারী সাহেবের বিজ্ঞাপন দেখে, অর্থাৎ আজহারী সাহেব বিজ্ঞাপনটি দেননি, তাকে ব্যবহার করা হয়েছে এই কাজে। তো তখন আমার জানা হলো যে আমরা যেটিকে জলপাই বলি বা অলিভ বলি সেইটি জয়তুন। কিন্তু এখানে একটি সূক্ষ্ম পার্থক্য আছে প্রিয় দর্শক, এই পার্থক্যটি আমাদের আসলে জানা দরকার। আগেই বলছিলাম যে আমাদের দেশে পাওয়া যায় জলপাই, হ্যাঁ পাওয়া যায়। আর olive oil বলতে আমরা যে তেলটি পেয়ে থাকি বোতলজাত, বোতলের মধ্যে থাকে, সেইটি কিন্তু এই জলপাইয়ের না। এবং এই দুটো ফল দেখতে একই রকম, এগুলো ফল জৈতুন এবং আমাদের জলপাই দুটো দেখতে কাছাকাছি, আমরা কনফিউজ হতে পারি, একই রকম মনে করি, কিন্তু না, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমাদের দেশে যে জলপাই পাওয়া যায় এইটিকে ইংরেজিতে বলে সিলন অলিভ, আর জয়তুনের তেলে যেই ফলটি ব্যবহার করা হয়, যাকে আরবিতে বলা হচ্ছে জয়তুন, সেইটি কিন্তু শুধু অলিভ। যেই জন্য আমরা জয়তুনের তেলের বোতলে ইংরেজিতে লেখা দেখি olive oil, আর আমাদের পাওয়া, আমাদের দেশে অ্যাভেলেবলটি সিলন অলিভ। তো ভিন্ন প্রজাতির ফল দুটো, কাছাকাছি কিন্তু ভিন্ন প্রজাতির। যেমন লাইম এবং লেমন অনেকে গুলিয়ে ফেলেন, দেখতে একই রকম, ভিটামিন সিতে ভরপুর, তো এরকম হতে পারে। মালটা এবং কমলা যদি কেউ মিলিয়ে ফেলে, কাউকে না দেখিয়ে মালটা এবং কমলা ভেতরে যে কোয়া বলি আমরা যেটিকে, সেটি যদি দেয়া হয় প্লেটে ছড়িয়ে, তাহলে অনেক সময় কনফিউশন হয় যে আসলে কি, এটা কি মালটা নাকি কমলা। তো বিষয়টা অনেকটা এরকম। আর বৈজ্ঞানিক নামও কিন্তু আলাদা। আমাদের যে জলপাই আছে বাংলাদেশে, ইন্ডিয়াতে পাওয়া যায় যে জলপাই, এর বৈজ্ঞানিক নাম হলো ইলিওকার্পাস সেরাটাস। আর জয়তুন যে ফলটি, যেটি থেকে অলিভ অয়েল তৈরি হয়, সেটির বৈজ্ঞানিক নাম হলো ওলিয়া ইউরোপিয়া। তাহলে বৈজ্ঞানিক নাম আলাদা, আলাদা শব্দ ব্যবহার করা হচ্ছে, দেখতেও কিঞ্চিত আলাদা, সেম না, সিমিলার, আর গুণাগুণও কিঞ্চিত আলাদা। তাই বিষয়টি আসলে এরকম। তো এই বিষয়ে একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করলাম। আর আরেকটি বিষয়, এই যে অলিভ অয়েল পাওয়া যায় বাজারে, নানা রকম অলিভ অয়েল পাওয়া যায়, আমরা কিন্তু দেখছি, দোকানে গেলেও দেখি, সুপার শপে বিশেষভাবে সাজিয়ে রাখা। তো সেই অলিভ অয়েলের কয়েকটি প্রকারভেদ নিয়ে কথা বলা যেতে পারে, যেহেতু প্রসঙ্গটি উঠেই গিয়েছে। তিন রকমের অলিভ অয়েল মোটামুটি পাওয়া যায় বাজারে, এগুলো সম্পর্কে একটু ধারণা থাকলে আমাদের ভালো হয়। আমরা কখনো কখনো দেখি বোতলের গায়ে লেখা থাকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। তো এখানে এক্সট্রা ভার্জিন কথাটির মানে হলো এই জয়তুনকে প্রথমবার প্রেস করে প্রথম চাপে যে তেলটি বের হয়, কোন রকম কেমিক্যাল মিশ্রণ না ঘটিয়ে, কেমিক্যাল ফ্রি, এইটিকে বলা হয় এক্সট্রা ভার্জিন। এটি বেশি উপকারী এবং এটির দামও একটু বেশি হয়, বটলের গায়ে ইন্ডিকেট করা থাকে এক্সট্রা ভার্জিন, কেমিক্যাল ফ্রি। এবং প্রথমবার চাপ দিলে যে তেলটি বের হয় সেটি কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ। এরপরের যে সেকেন্ড বেস্ট, সেকেন্ড গ্রেড, সেটি হলো ভার্জিন অলিভ অয়েল, যা গুণগত মানের দিক থেকে আরেকটু ইনফেরিয়র কোয়ালিটির হয় এক্সট্রা ভার্জিন থেকে। আর থার্ড গ্রেডের বা থার্ড রেটের যে তেলটি পাওয়া যায়, যে প্রোডাক্টটি পাওয়া যায়, সেইটি হলো অরিজিনাল কিংবা রিফাইন্ড। আর সেইটি যেটি পরিশুদ্ধকরণ একটি প্রক্রিয়া আছে, রাসায়নিক পরিশোধন প্রক্রিয়া, রাসায়নিক পরিশোধন প্রক্রিয়া ব্যবহার করে সেটি করা হয়, অর্থাৎ কেমিক্যালের মিশ্রণ আছে সেখানে। আর স্বাদ, গন্ধ, উপকার সব দিক থেকে নিম্নমানের হয়ে থাকে। তো এই গেল অলিভ অয়েলের শ্রেণী বিভাগ। সংরক্ষণ করতে হয় কিভাবে? যেখানে খুব বেশি আলো আছে, একটু গরম জায়গাটি, এরকম জায়গায় রাখা যাবে না, অর্থাৎ লাইট এবং স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা যাবে না। এরকম জায়গায় রাখলে গুণগত মানের দিক থেকে সেটি ক্ষতিগ্রস্ত হয়, এমনকি ক্ষতিকারকও হতে পারে ব্যবহার করতে গেলে। রাখবার ব্যাপারে ইনস্ট্রাকশন আছে, কম আলো, শুকনো জায়গায় রাখতে হবে, ড্রাই কুল প্লেস, এরকম জায়গায় রাখতে হবে। তো আর উপকার তো আছেই অনেক। কি কি উপকারিতা আছে এক নজরে একটু যদি দেখে নেই, এই জয়তুনের তেল কি কি উপকার করে। প্রথমত আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়। এই জয়তুনের তেলে আছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যেটিকে আমরা অসম্পৃক্ত বলি, চর্বি, অসম্পৃক্ত চর্বি। তো সেইটি আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য ভালো, খারাপ কোলেস্টেরলটা বাড়তে দেয় না। তাই এই মনো আনস্যাচুরেটেড ফ্যাট ভালো, এটির মধ্যে জৈতুনের তেলে সেটি আছে। তাই বলা হচ্ছে হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো, হৃদরোগ প্রতিহত করে। ত্বক ও চুলের যত্ন নেয়, যেটি মিজানুর রহমান আজহারী সাহেব নিজে দাড়িতে এবং চুলে মেখে দেখাচ্ছিলেন। চুল পাকে না, দাড়ি পাকে না এবং স্কিন ভালো থাকে, ময়েশ্চারাইজার দেয় স্কিনকে। তো তাহলে ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এর মধ্যে, সো আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল মুক্ত রাখে। তো ফ্রি রেডিক্যাল আমাদের জন্য খারাপ, আমাদের স্বাস্থ্যের জন্য ক্যান্সারের কারণ হতে পারে, তো সেগুলো থেকে মুক্ত রাখে। আচ্ছা, ওজন নিয়ন্ত্রণ করতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে এবং আমাদের লিভার স্বাস্থ্য ভালো রাখে।
লিভারে ফ্যাট জমতে দেয় না। তাহলে অনেক উপকারিতা এই জয়তুনের তেলের। আর এর বাইরে আমরা যে এর ব্যবহার দেখছি, ব্যবহারটি কোথায় হচ্ছে? স্যালাড ড্রেসিং হিসাবে কিন্তু চমৎকার এই জয়তুনের তেল। স্যালাডে অনেক সময় আমরা সরষের তেল বা অন্য কোনো কিছু দিই, but olive oil is the best. Internationally সেটি ফলো করা হয় উন্নত সব দেশে স্যালাড ড্রেসিং হিসেবে olive oil ব্যবহার করে তারা, যেহেতু উপকারিতা অনেক। ভাজা পোড়া তৈরি করবার জন্য কিংবা রান্নার জন্যও olive oil ব্যবহার করা হয়। আর যেটি বলছিলাম, ত্বকে ব্যবহার করা হয়, চুল দাড়িতে ব্যবহার করা হয় ময়শ্চারাইজার হিসেবে। তো এই অনেকগুলো উপকারিতা এর আছে, উপকারিতার কোনো অভাব নেই। তো এই গেল সেই প্রশ্নের উত্তর, জয়তুনের তেলের দাম কত ভাই? আবার কিছু কমেন্টস পাচ্ছি যে আপনার কন্টেন্ট দেখতে ভালোই লাগে, তবে খুব বিরক্তিকর হয়, আপনি অ্যাড দেন অনেক বেশি। <laughs> তো আমি হেসেছি এই কমেন্ট পড়ে। আমাকে বলা হয়েছে যে আমি খুব বেশি অ্যাড দিই। তো ইন্টারেস্টিংলি এখানে ফ্যাক্ট যেটি, সত্যি ঘটনা যা তা হলো, আমি জানি না কারা অ্যাড দেন, কিভাবে দেন বা অ্যাড বিষয়টি কিভাবে নিয়ন্ত্রিত হয় আমার জানা নেই। তা আমার চ্যানেলটি একটি ছোট্ট চ্যানেল, খুব বেশি সাবস্ক্রাইবার্স নেই। আপনারা যারা ভালোবেসে আমার কথা শুনেন বা আমার কন্টেন্ট দেখেন তাদের জানা আছে, নতুন রিলেটিভলি এবং ছোট্ট একটি চ্যানেল। তো সেখানে আমার এসব বিষয়ে কোনো নিয়ন্ত্রণ নেই। শুধু আমার না, আমার ধারণা বেশিরভাগ ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটারের নিয়ন্ত্রণ নেই। কে অ্যাড দেবেন, কখন দেবেন, কত ফ্রিকুয়েন্টলি দেবেন বা কোন পণ্যের বিজ্ঞাপন দেবেন, প্রমোট করবেন কোন পণ্যকে, এই বিষয়টি বোধহয় কন্টেন্ট ক্রিয়েটারের হাতে থাকে না। আমার হাতে তো অন্তত নেই। আমি জানি না বিষয়টি কিভাবে নিয়ন্ত্রিত হয়। তবে হ্যাঁ, যারা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমি ধারণা করছি, সেই বিষয়ে আমি নিশ্চিত নই, আমি আন্দাজ করছি তাদের বিষয়টি বোধহয় ভিন্ন। তাদের অনেক সময় স্পন্সর থাকে, বড় বড় কোম্পানি তাদেরকে স্পন্সর করে, তো বিনিময়ে তারা টাকা পান। তো তারা হয়তো নির্দিষ্ট করে দিতে পারেন যে তার কন্টেন্টের কোন অংশে সেটি যাবে, কোন অংশে ঝাঁঝালো বক্তব্য আছে, এটি হয়তো ঠিক করবার একটা ব্যবস্থা থাকতে পারে, আছে কিনা আমি জানি না, আমি আন্দাজ করছি। তা আমার মতো ছোট্ট ইউটিউবারের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য না। আমি মোটেই বিষয়টি নিয়ন্ত্রণ করি না এবং আমি জানি না কি হচ্ছে সেখানে, কে অ্যাড দিচ্ছেন, কারা দিচ্ছেন, কখন দিচ্ছেন, কি বিষয়ে দিচ্ছেন, আমি জানি না। তো তাই আমি দুঃখিত, দুঃখ প্রকাশ করছি যাদের মনে কষ্ট আছে যে আমি অনেক বেশি অ্যাড দিই আমার কন্টেন্টে। পুরো বিষয়টি আমার নিয়ন্ত্রণের বাইরে, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাই এবং বোনেরা আমার। তো আমি এটি নিয়ন্ত্রণ করি না এবং সম্ভবত আরো অনেক ইউটিউবারই সেটি নিয়ন্ত্রণ করেন না, আমরা আসলে জানি না বিষয়টি। আর আরেকটি কথা এখানে বলে নেওয়া ভালো, পুরো প্রক্রিয়াটি কিভাবে কাজ করে আমাদের অনেকের হয়তো এই বিষয়ে ধারণা আছে, আবার কারো কারো নাও থাকতে পারে। ইন কেস আপনি সেই দলে পড়েন, তো ছোট্ট একটি ব্যাখ্যা দিচ্ছি। সেটি হলো এই যে আমরা ইউটিউবে ঢুকলে অসংখ্য বিষয় আমরা শুনতে পাই, দেখতে পাই, ভিডিও কন্টেন্ট দেখি, আমরা অনেক কিছু জানতে পারি, অনেক সময় আমোদিত হই, বিনোদিত হই, বিনোদনমূলক বিষয় থাকে, ইনফরমেটিভ কন্টেন্ট থাকে, অনেক বিষয়ই আমরা স্বাস্থ্য বিষয়ক থাকে, সৌন্দর্য বিষয়ক থাকে, রান্না বান্নার থাকে, পলিটিক্যাল অ্যানালিসিস থাকে। তো এই যে বিষয়গুলো আমরা দেখছি, আমরা হলাম দর্শক শ্রোতা, অডিয়েন্স। তাহলে আমরা উপকৃত হচ্ছি নিশ্চয়ই কম বেশি, তাই তো আমরা দেখছি। আচ্ছা, তাহলে আমরা উপকৃত হচ্ছে, আমাদের বেশি কোনো খরচ হচ্ছে না। খরচের মধ্যে এটুকুই হচ্ছে যে আমাদের মোবাইল ডেটা ব্যবহার করতে হয়, না হলে আমাদের বাসায় ওয়াইফাই থাকতে হয়, কোনো একটি ব্যবস্থা থাকতে হয়। তো এইটি তো আমাদের দৈনন্দিন জীবনের অংশ। তো এইটি থাকলেই আমরা কিন্তু ইউটিউবে যে কোনো কন্টেন্ট অ্যাক্সেস পাচ্ছি, আর কোনো খরচ আমাদের হচ্ছে না। কন্টেন্ট দেখছি, তাই আমরা কোনো ব্যয় করছি না, সেই জন্য আলাদাভাবে। তাহলে দর্শক শ্রোতা হিসেবে ফ্রিতে কন্টেন্ট দেখতে পাচ্ছি, আমাদের লাভ। আচ্ছা, ইউটিউবের কি লাভ? তারা এই যে ওয়েবসাইট পরিচালনা করছেন, ইউটিউব একটি ভিডিও ওয়েবসাইট, তো এই যে এটি পরিচালনা করছেন, তাদের কি লাভ? তারা কেন এইটি পরিচালনা করবেন, লোক রেখে অ্যালগোরিদম ঠিক করবেন, আর অনেক কিছু করবেন, তাদের কি লাভ? তাদের লাভ হলো এই কন্টেন্টে তারা জানেন, যেহেতু আমার আপনার মতো অনেক দর্শক শ্রোতা কন্টেন্ট গুলো দেখি, তারা এই কন্টেন্টের ভিড়ে অ্যাড ঢুকিয়ে দেন। অ্যাড ঢুকিয়ে দিলে তাদের লাভ কি? অ্যাড যারা দিচ্ছেন বিজনেসম্যান, তারা তাদেরকে টাকা দেন, তাদের একটা রেভিনিউ কালেকশন হচ্ছে ইউটিউব অথরিটি। আচ্ছা, আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি সেই টাকা থেকে তারা একটা ক্ষুদ্রাংশ আমাদের দিয়ে থাকেন। তাহলে খেয়াল করে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, দর্শক শ্রোতা হিসেবে আমরা কন্টেন্ট পাচ্ছি ফ্রিতে বলতে গেলে। আচ্ছা, ইউটিউব অথরিটি তাদের এই ইউটিউব পরিচালনা করে বলে তারা পারিশ্রমিক হিসেবে বিজনেসম্যানদের কাছ থেকে টাকা পাচ্ছেন, রেভিনিউ পাচ্ছেন। আর আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বলে আমাদেরকে ইনসেন্টিভ হিসেবে তারা তাদের সেই লভ্যাংশের একটা ক্ষুদ্রাংশ আমাদের সঙ্গে তারা শেয়ার করে। তাহলে এখানে কেউ কিছু লুজ করছি না আমরা, it's a win win situation. তার মানে হলো প্রত্যেকে উইনার, যে কয়জন স্টেক হোল্ডার এখানে জড়িত প্রত্যেকে উইনার কম বেশি। সো বিষয়টি ভেরি মাচ ফেয়ার আমি মনে করছি। তো এই ছিল কমেন্ট সম্পর্কে ব্যাখ্যা। ভবিষ্যতে হয়তো আরো কোনো ইন্টারেস্টিং কমেন্ট থাকলে আপনাদের সামনে হাজির হব। সবসময় সিরিয়াস টপিক নিয়ে কথা বলতে ভালো লাগে না, তাই হালকা এই বিষয়টি আজ বেছে নিয়েছিলাম। তো আমি কি শুধুই আপনাদের সময় নষ্ট করেছি, না ভালো লেগেছে এই কন্টেন্ট, আজকের কন্টেন্টটি? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ পাশে থাকবার জন্য। আবারও দেখা হবে, কথা হবে।